নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। গল্প বলার আসরে আজ শুনব গল্প অর্ধভোজনে অর্ধদক্ষিণা দান। সেই আমাদের গোপাল ভাঁড়, সেই গোপাল ভাঁড়ের মজার গল্প। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলে আসার জন্য এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাই খুব ভালো থাকবেন এবং সবাইকে প্রণাম জানিয়ে আজকের গল্প শুরু করছি। অর্ধভোজনে অর্ধদক্ষিণা দান। এক হোটেলে হোটেলওয়ালা ও তার কোনো বন্ধুর সঙ্গে কথাবার্তা হচ্ছিল। এমন সময় দেখা দিল গোপাল, সেই গোপাল ভাঁড় হোটেলের সামনে দাঁড়িয়ে। ওই বন্ধুটি হোটেলওয়ালার হোটেলের বন্ধুকে বলল, ওই লোকটিকে জব্দ করতে পারবে? মানে সেই গোপালকে। গোপাল তো রাস্তায় দাঁড়িয়েছিল হোটেলের সামনে। সেই বন্ধুটি, হোটেলওয়ালার বন্ধুটির কথা শুনে হোটেলওয়ালি বলল, এ আর এমন কি, দেখো আমি কি করে জব্দ করছি গোপালকে। রাস্তার সামনে দাঁড়িয়ে গোপাল এক বন্ধুর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। হোটেলের মাংস রান্না হচ্ছে। হঠাৎ হোটেলওয়ালা গোপালকে জব্দ করার জন্য ছুটে এসে তাকে বললে, ও মশাই, ও মশাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসের গন্ধ শুকছেন নিশ্চয়ই তো? মাংসের গন্ধই তো শুকা হচ্ছে। দাম দেন, দাম দেন, শিগগিরই শিগগিরই সেই দাম দেন, মূল্য দেওয়ার কথা বলছে। গোপাল তো অবাক, মহা অবাক। এতক্ষণ ধরে কি বলছে সেটা বুঝে উঠার চেষ্টা করলো এবং সেই বিস্ময়টা কাটিয়ে উঠে বলল, তোমার মাংসের গন্ধ শুকার জন্য আমি এখানে কি দাঁড়িয়ে আছি নাকি? আমি দাঁড়িয়ে আছি এক বন্ধুর জন্য অপেক্ষা করছি, ওর দরকারের জন্য। রাস্তাটা তো হোটেলের ইজারা মহল নয়, রাস্তাটা সরকারের, অতএব তোমার কিছু বলার নেই। হোটেলওয়ালা যাদের সঙ্গে বললে, ও তাতে কি হয়েছে, ঘ্রাণের গন্ধ, সেই মাংসের ঘ্রাণের গন্ধ অর্ধভোজনম, গন্ধ শুঁকলেই অর্ধেক খাওয়া হলো। এক ডিশ মাংসের দাম আট আনা, তার অর্ধেক চার আনা আপনাকে দিতেই হবে।
তখন আট আনাতেই বড় এক প্লেট মাংস পাওয়া যেত। অনেকদিন আগের কথা তো, তাই। গোপাল চার আনা একটি সিকি পকেট থেকে বের করে হোটেলওয়ালার কানের কাছে ঠং ঠং করে বাজাতে লাগলো বার কতক, মানে কয়েকবার করে বাজালো। তারপর আবার সেটিকে পকেটে রেখে দিয়ে বলল, ঘ্রাণের যদি অর্ধেক খাওয়া হয় তবে শ্রবণে অর্ধেক পাওয়া গেল তো সে পয়সার শব্দ। পয়সার বাদ্যি শুনেছেন তো? গদ্য শুকার, সেই গন্ধ শুকার সঠিক দাম পাওয়া গেছে তো আপনার? কথা শুনে সেখানে সব পথচারীরা দাঁড়িয়ে ভিড় করেছিল। তারা সবাই হেসে উঠল। তারা সবাই হেসে উঠল। সেই গোপাল, সেই গোপালকে জব্দ করে কি চারটিখানি কথা? গোপাল নিজেও হাসলো এবং সেখান থেকে চলে গেল। আর সেই হোটেলওয়ালি মন খারাপ করে বসে রইল, কারণ সে নিজে জব্বরভাবে জব্দ হয়ে গেল সেই গোপালের কাছে। তাহলে গল্পটা এখানে শেষ হলো। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পরবর্তী গল্পে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, মতামত জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।